এই তোর আমি খাইতে দিই না? হ্যাঁ, এই যে তোর আমি ময়লা কাপড় পরাই, মানুষের জানাই দেখ তাই না? মানুষ আমার জায়গা কয় তোমার মায়ের ময়লা কাপড় পরে। হ্যাঁ, বাড়িতে বাইরে হ, তোর মতো মা আমার লাগবে না।
না বাবা, বাবা
বাড়িতে বাইরে হ, তোর মতো মা আমি রাখবো না। বাড়িতে বাইরে, বাড়িতে বাইরে হ, যা।
আমি কই যাবো বাবা?
আরে কি করতেছেন এগুলো? দেখা কাজ করতে পারস না তুই?
মা, আমি তো ইচ্ছা করে দেইনি, ঝাড়ু দিতে গেছি লাগে গেছে।
আহা, ইচ্ছে করে দেয় নাই। এই আল্লাহ তোর চোখ দুইটা দিছে কিসের জন্য? দেখার জন্য দেয় নাই?
কেমন কাজের বুয়া রাখছে তোমার বোন, ঠিক মতো যে কাজটা করবে সেটাও পারে না।
ঠিক বলছো। আপু, আপু,
কি হয়েছে?
কি হইছে কি হয় নাই তাই বলো। কেমন কাজের লোক রাখছো, আমারে সহজ ঝাড়ু দিয়ে উড়াই দিতেছে।
আচ্ছা তোরা যা, আমি দেখছি।
আচ্ছা।
এই বুড়ি, ঠিক মতো কাজ করতে পারিস না? হ্যাঁ শোন, এই যে তুই আমার শাশুড়ি হোস, এই প্রত্যেকটা কথা যদি আমার বোনের কানে যায় তোকে আমি একদম মেরে ফেলবো।
না না, আমি কাউরে কমু না বৌমা, কাউরে কমু না।
কাজের মহিলা কাজের মহিলার মতো থাকবি। দে ঝাড়ু দে, ঝাড়ু দে, বাজারে যা, চিনি আর দুধ নিয়ে আয়, আমার বোনের জন্য চা বানায় নিয়ে যা। যা।
খালা খালা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কই যাচ্ছেন এভাবে?
আরে বাসায় মেহমান আইছে, একটু দোকানে যাইতেছি, দুধ আর চিনি আনবো, চা বানাইবো।
খালা, আপনি এত বাজে একটা শাড়ি পরে আছেন, সবসময় এই শাড়িটাই পরা দেখি।
আরে বাবা, আমি বাসায় থাকি, নিজের বাড়ি নিজের ঘর নিজের সংসার, হেনে পুরান পড়লাম না নতুন পড়লাম তাতে তো কিছু যায় আসে না।
খালা, আপনি যতই লুকানোর চেষ্টা করেন, আমরা তো সবই জানি এলাকার লোকজন। আপনার ছেলে তো বাড়ি থেকে কাজের লোকও তাড়িয়ে দিয়েছে, সব কাজটা আপনিই করেন।
আরে না না বাবা, বাবা থাক, এগুলি নিয়ে বলা বলি করো না। আমি সংসারের শান্তির জন্য সব কিছু করতে রাজি আছি। বাবা আমি যাই আমার দোকানে চা পাতি আর চিনি আনবো, নাহলে বউ আবার রাগারাগি করবো। যাই বাবা।
হায় রে মানুষ। এই দীপ, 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 কোথায় যাচ্ছিস অন্ততন্ত হয়ে?
কিসে? আরে বাজারে যাইতেছি, শালি আসছে, মাছ মাংস ইলিশ মাছ এগুলো সব তো আনা লাগবো।
এত বড় লিস্ট মনে থাকবে?
আরে মনে থাকবো না কি লেখা, ফোনে আমার কইছে, আর যা যা মনে আছে সবগুলো নিয়ে এসো।
তারা নিজের মা ছেঁড়া শাড়ি পরে থাকে, এক শাড়ি 2 মাস যাবত পরছে, সেটা মনে থাকে না, অথচ এত বড় লিস্ট মনে থাকবে? আর তুই নাকি তোর মাকে বাড়ির কাজের লোক করে রেখেছিস, বাড়ির কাজের লোক নাকি ছাড়িয়ে দিয়েছিস?
তাহলে মা তোর লগে এগুলো বলছে না? মা বলছে? ঠিক আছে, এখন ব্যস্ত আছি, পরে কথা বলবো।
ওই তুই আমার নামে কি কইছস?
বাবা, আমি তো কারো কাছে কিছু কই নাই।
সত্যি কথা কয়, আমার নামে তুই কি কইছস?
আরে বাবা, আমি কারো কাছে কিছু কই নাই।
এখন মিথ্যে কথা বলতেছস না? তুই আমার খাবি, আমার পড়বি, আবার আমার নামে বদনাম করবি, তাই না? এই তোর আমি খাইতে দিই না? হ্যাঁ, এই যে তোর আমি ময়লা কাপড় পরাই, মানুষের জানাই দেস, তাই না? মানুষ আমার জায়গা কয় তোমার মায়ের ময়লা কাপড় পরে। হ্যাঁ, বাড়িতে বাইরে, তোর মতো মা আমার রাখবো না।
না বাবা, বাবা,
বাড়িতে বাইরে, তোর মতো মা আমি রাখবো না। বাড়িতে বাইরে, বাড়িতে বাইরে যা, তোর মতো মা আমার দরকার নাই।
আমি কই যাব বাবা?
আমার খাইয়া আমার পয়লা আবার আমার নামে তুই উল্টা পাল্টা কথা বলছ, তাই না? দরকার নাই, বাইরে যা।
বাবা, আমি কই যাবো? আমার যাওয়ার জায়গা নাই বাবা।
যাক, আপদটা বিদায় হচ্ছে।